শেখ হাসিনা Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী। Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রীর ইতিমধ্যেই ফাঁসির সাজা ঘোষণা করেছে ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল কোর্ট। যে কোর্ট গঠন করেছিলেন শেখ হাসিনা নিজেই, তার নিজের হাতে গঠন হওয়া কোর্টেই তার ফাঁসির সাজা হয়েছে। শেখ হাসিনার ফাঁসির সাজা হতেই কিন্তু উত্তাল একেবারে গোটা Bangladesh থেকে শুরু করে ভারতবর্ষ থেকে শুরু করে আন্তর্জাতিক বাজারও কিন্তু একেবারে সরগরম। তার মধ্যেই কিন্তু শেখ হাসিনাকে ফেরাতে ভারতের উপর চাপ সৃষ্টি করছে মোহাম্মদ ইউনূস সরকার। Bangladesh এর এই চাপে কার্যত চরম অবস্থান নিল ভারত। Bangladesh এর উপদেষ্টার সাথে বৈঠক ভারতের, আর সেই বৈঠকই একেবারে চরম সিদ্ধান্ত। এবার কি হাসিনাকে Bangladesh এর হাতে তুলে দিতে চলেছে দিল্লি? এবার কি শেখ হাসিনার মৃত্যুদণ্ডের নির্দেশ দেওয়ার পরপরই শেখ হাসিনা ইস্যুতে শেখ হাসিনার কাছ থেকে সমর্থন তুলে নিচ্ছেন modi সরকার? যে নরেন্দ্র modi শেখ হাসিনাকে দীর্ঘ প্রায় 1.5 বছর ধরে ভারতে আত্মগোপন করতে সাহায্য করেছেন, কার্যত শেখ হাসিনাকে বাঁচিয়েছে ভারত। কারণ শেখ হাসিনা যদি Bangladesh এ থাকতো এতদিন কিন্তু তাকে মেরে দিত। যে পরিস্থিতি তৈরি হয়েছে, যে উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে Bangladesh এ, তাই এই পরিস্থিতিতে কি এবার শেখ হাসিনাকে Bangladesh এর হাতে তুলে দেবে তার বন্ধু নরেন্দ্র modi, বন্ধু দেশ ভারত? অবশেষে Bangladesh এর বিদেশ উপদেষ্টার সাথে, নিরাপত্তা উপদেষ্টার সাথে হাই ভোল্টেজ বৈঠকে চরম সিদ্ধান্ত ডোভালের। শেখ হাসিনাকে নিয়ে অবস্থান স্পষ্ট করে দিল দিল্লি। Bangladesh কে কি শেখ হাসিনাকে ফিরিয়ে দিচ্ছে দিল্লি? অবশেষে যা সিদ্ধান্ত নিল দিল্লি, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা দেশ জুড়ে। সব জল্পনার অবসান। দিল্লিতে Bangladesh এর নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সঙ্গে একান্তে বৈঠক করেছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। দুজনের মধ্যে ফাঁসির সাজাপ্রাপ্ত Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রত্যাবর্তন নিয়ে একেবারে হাই ভোল্টেজ বৈঠক হয়েছে। দুপক্ষের তরফে এ বিষয়ে কিন্তু কোনো কিছুই বলা হয়নি। দিল্লিস্থ Bangladesh দূতাবাসের তরফে এক প্রেস বিবৃতিতে জানানো হয়েছে, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল এবং তার সহযোগীদের সঙ্গে বৈঠক করেছেন Bangladesh এর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। বৈঠকে কলম্বো সিকিউরিটি কনক্লেভ ও দু দেশের মধ্যে সম্পর্ক নিয়ে আলোচনা হয়েছে। গত সোমবারই অর্থাৎ 17ই নভেম্বর গত বছরের জুলাইয়ে ছাত্র আন্দোলন দমানোর অপরাধে Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী তথা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার ফাঁসির সাজা ঘোষণা করা হয়। আর ওই সাজা ঘোষণার পরই দিল্লিতে পৌঁছান Bangladesh এর তদারকি সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। দিল্লিতে আসার পরপরই কিন্তু তার সাথে রীতিমতো বৈঠক হয় ভারত সরকারের এবং সোমবারই গত বছরের জুলাইয়ে গণহত্যার জন্য Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার জমানার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ডের সাজা শুনিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ওই রায়ের পরই Bangladesh এর তদারকি সরকারের বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছিলেন, সাজাপ্রাপ্ত প্রাক্তন প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে ফেরত পাঠানোর অনুরোধ জানিয়ে ভারত সরকারকে চিঠি পাঠানো হয়েছে। আর তার এই বক্তব্যের পরে Bangladesh এর জাতীয় নিরাপত্তা উপদেষ্টার তড়িঘড়ি দিল্লি চলে আসা নিয়ে ব্যাপক চর্চা শুরু হয়েছে এবং চাঞ্চল্য শুরু হয়েছে। আজ বৃহস্পতিবার দিল্লির হায়দ্রাবাদ হাউসে বসতে চলেছে সপ্তম কলম্বো সিকিউরিটি কমপ্লেক্সের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার বৈঠক। ওই বৈঠকে যোগ দেওয়ার জন্য Bangladesh এর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তথা প্রাক্তন সিআইএ এজেন্ট খলিলুর রহমানকে আমন্ত্রণ জানিয়েছিলেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। Bangladesh ও নেপালে রাজনৈতিক পালাবদলের পরে যার যোগ্যতা নিয়ে একাধিক প্রশ্ন উঠেছে এবং জেমস বন্ড ডোভালকে অবিলম্বে গলা ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়ার দাবি উঠেছে বিভিন্ন মহলে। যদিও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রিয়পাত্র হওয়ার কারণে পরপর বিভিন্ন ঘটনার পরও স্বপদে বহাল রয়েছেন ডোভাল। এদিনের বৈঠকে Bangladesh এর তরফ থেকে শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের অনুরোধ জানিয়ে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের হাতে আনুষ্ঠানিক চিঠি তুলে দেওয়া হয়েছে বলেও সূত্র মারফত খবর উঠে আসছে। যদিও দিল্লির Bangladesh দূতাবাসের এক শীর্ষ আধিকারিক জানিয়েছেন, শেখ হাসিনাকে দিল্লি ঢাকার কাছে প্রত্যাবর্তন করবে তেমন আশা তারা করছে না, তবে দিল্লির উপর চাপ সৃষ্টির যাবতীয় পদক্ষেপ করা হবে বলে জানিয়ে দিয়েছে এবং যে কারণে ইন্টারপোলকেও চিঠি পাঠানো হচ্ছে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু একেবারে চরম সিদ্ধান্ত, চরম অবস্থান নিয়ে নিলেন শেখ হাসিনাকে নিয়ে। কারণ শেখ হাসিনাকে প্রথম থেকেই কিন্তু তাকে আগলে রেখেছে ভারত, ভারত সরকার, দিল্লি। সেই শেখ হাসিনাকে যে ভারত ফেরাচ্ছে না, Bangladesh এর নিরাপত্তা উপদেষ্টার সাথে খলিলুর রহমানের সাথে বৈঠকে কিন্তু একেবারে স্পষ্ট করে দিয়েছেন অজিত ডোভাল। তিনি কিন্তু কড়া হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন এবং তার সাথে সাথে যে অভিযোগটা সামনে এসেছে, দিল্লি বিস্ফোরণ কাণ্ড Bangladesh যোগ এবং পাকিস্তানের জঙ্গিদের Bangladesh এ দাপাদাপি, Bangladesh এ তারা আশ্রয় নিচ্ছে, কারণ শেখ হাসিনা পরবর্তী সময়ে Bangladesh একেবারে উত্তাল। পাকিস্তান Bangladesh এর সাথে সমঝোতা করে চলার চেষ্টা করছে এবং সেই সুযোগে পাকিস্তান Bangladesh কে ব্যবহার করছে তাদের জঙ্গিদের আশ্রয় দেওয়ার জন্য এবং সেই জঙ্গিরাই কিন্তু উল্টে ভারতের উপর আক্রমণ হানছে। এবার কিন্তু একেবারে কড়া হুঁশিয়ারি ওয়ার্নিং দিয়ে দিল এমনই কিন্তু খবর উঠে আসছে। নয়াদিল্লিতে Bangladesh এর হাই কমিশনের তরফে একটি বিবৃতিতে জানানো হয়েছে, ভারত এবং Bangladesh এর জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মধ্যে কলম্বো সিকিউরিটি কনফ্লেক্সের বিষয়ে আলোচনা হয়েছে। আলোচনায় উঠে এসেছে বিভিন্ন দ্বিপাক্ষিক বিষয়ও। সেই সঙ্গে ডোভালকে Bangladesh এ যাওয়ার আমন্ত্রণও কিন্তু জানানো হয়েছে। আর এমন একটা সময়ে Bangladesh এর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ভারতে এসেছেন, যখন শেখ হাসিনার প্রত্যাবর্তনের জন্য নয়াদিল্লিকে আর্জি জানিয়েছে ঢাকা। গত সোমবারই মানবতা বিরোধী অপরাধের অভিযোগে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে Bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যিনি 2024 সালের আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে ভারতে আছেন। শুধু তাই নয়, এমন সময় ভারতে এসেছেন Bangladesh এর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, যখন ঢাকায় পাকিস্তানি জঙ্গিদের বাড়বাড়ন্তের অভিযোগ উঠেছে। সংবাদ মাধ্যম ডেক্কান ক্রনিকলসের একটি রিপোর্টে দাবি করা হয়েছে, লস্কর শীর্ষ কমান্ডার সাইফুল্লাহ সাইফ সম্প্রতি বাংলাদেশি সরকারের কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছিল। রিপোর্টে বলা হয়েছে, বিস্ফোরণের কয়েকদিন আগেই ঢাকার বনানীতে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেই অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়েছিলেন পাক জঙ্গি নেতা সাইফ। এদিকে 7 জন জঙ্গি নেতা নাকি বাণীর সেই অনুষ্ঠান স্থলে হাজিরও হয়েছিল। রিপোর্ট অনুযায়ী Bangladesh এর নিষিদ্ধ ইসলামপন্থী সংগঠন হিজবুল তাহিরের জুবায়ের আহমেদ চৌধুরী, সাইফের ডান হাত তথা মার্কাজি জামাতে হাদিসের সাধারণ সম্পাদক ইলাহি জাহিররা ছিল সেখানে। এছাড়াও সেখানে ছিল ঢাকা উত্তর কর্পোরেশনের সিইও এবং হিজবুল তাহিরের কোঅর্ডিনেটর মোহাম্মদ আজাজ, এবং ছিল বিস্ফোরক বিশেষজ্ঞ হিসাবে পরিচিত সুমন আহমেদ। এদিকে Bangladesh সরকারের দুই আমলাও সেখানে উপস্থিত ছিলেন। যদিও এইসব বিষয় নিয়ে ডোভাল এবং খালিলুরের মধ্যে কোনো আলোচনা হয়েছে কিনা সে বিষয়ে আপাতত কিছু জানা যায়নি। তবে দিল্লি বিস্ফোরণ সহ একাধিক বিষয় নিয়ে কিন্তু আলোচনা হয়েছে। সবথেকে প্রধান বিষয় হলো শেখ হাসিনার প্রত্যাবর্তন। শেখ হাসিনার প্রত্যাবর্তন নিয়ে কিন্তু চরম সিদ্ধান্ত নিয়ে নিল দিল্লি। শেখ হাসিনাকে তারা যে ফেরত পাঠাবেন না, সেই অবস্থান কিন্তু স্পষ্ট করে দিলেন Bangladesh এর জাতীয় উপদেষ্টার কাছে। এরপর Bangladesh কি সিদ্ধান্ত নেয়? বন্ধুরা কি বলবেন, শেখ হাসিনাকে কি Bangladesh এ ফেরত পাঠানো উচিত? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।